যার অপেক্ষায় আপনারা অপেক্ষারত, তিনি আসছেন আমাদের মঞ্চের পথে। তিথির।
বলো। এই রে, বয়স তো জিজ্ঞেস করতে নেই, আমি তো বলবো না।
प्यारी समझ गई।
আমার বাড়ি তো আমার।
লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর বেসিক্যালি আজকে আমি গাড়ির ছাদ থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি দুদিন আগে বাড়ি এসেছিলাম, আর বাড়ি থেকে আবার যাচ্ছি আজকে টাকি। টাকি যাওয়ার কারণ হচ্ছে আমার কলেজে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে আমার মেলা, সেই আগের ব্লগটায় দেখেছিলে যারা যারা মেলার কথা বলছিলাম যে কে কোন দিন আসবে, সেলিব্রেটারি মানুষ, তো সেই সব দেখার জন্য। আর তোমরা একটুও মিস করো না, প্রত্যেক দিন মানে যাওয়ার একটা চ্যালেঞ্জ আছে, দেখা যাক কী হয়। তো অসুবিধা না হলে প্রত্যেক দিনই দেখাবো। আর আজকে শনিবার, আজকে আমি ব্লগটা শুরু করছি, ব্যাস কালকে ভিডিওটা পেয়ে যাবে। আর রাস্তা কি খারাপ গাইজ, পুরো মানে মুম্বাইয়ের রাস্তা একদম। তো এইসব রাস্তা পাড়ি দিয়ে আমি যাব। আর তোমরা মেন ভালো রাস্তায় গিয়ে কিছু সিনেমেটিক শর্ট টট দেখতে লাগো, তারপর টাকি গিয়ে আবার দেখা হচ্ছে, চলো। বেসিক্যালি যে জন্য আসা সেটা হচ্ছে মেলা দেখা। আর মেলা তো ঢুকে গেছি, হাতে হচ্ছে টিকিট। তো আমরা যে পাঁচজন মিলে মেলায় এসেছিলাম, এ হচ্ছে কিটিদা, এ হচ্ছে হরিদা, এ হচ্ছে সুমনদা, আর এ হচ্ছে শুভদা, আর আমি। তো সবাই আমার সিনিয়র।
তো তো বই মেলায় আমরা ঢুকে যাচ্ছি, পুরো বইয়ের পুরো মেলা, মানে বই মেলার আসল যে এটা সেটা হচ্ছে বই, চারিদিকে শুধু বই আর বই। এটা বই পুরো একদম সেই পরিমাণে, বাট আমার কোনো বইয়ের কোনো দরকার নেই, আমার দরকার শুধু মেলা।
মেলার চারিপাশে প্রায় ঘোরা শেষ, আর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এই খেলার এই সাইডটা। তো এখানে ছোটদের খেলা, বড়দের খেলা সব আছে। তো আমরা যে বড়দের খেলা সেটা হচ্ছে ওঠার একটা প্ল্যান তৈরি হচ্ছে, সেটা হচ্ছে লাস্টের দিকে, মেলার লাস্টের দিনের দিকে হয়তো আমরা এই খেলাটায় উঠতে পারি। তো এটা খুব রিস্কের, বাট ওঠার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো বেশি ঠান্ডা লেগে যায়, বেশিরভাগ ঠান্ডার জন্য।
শুভদা নাক দিয়ে জল বেরোচ্ছে তো, আল্লাহ কি শোনালে তো।
নমস্কার, তিথির এইমাত্র আমার সাথে এখানে এসে পৌঁছে গিয়েছে, চা খাচ্ছে, একটু অপেক্ষা করুন। শুটিং এর থেকে সোজা বেরিয়েছে, এখনো মেকআপ তুলিনি, তো আপনারা একটু অপেক্ষা করুন, আমাদের ছোট্ট দুটো কাজ আছে, সেরে নিয়েই আমরা মঞ্চে তুলব।
নমস্কার, কেমন আছেন? আমি একটু সবাইকে দেখতে চাই, ওদিকে আলো দাও না, এটা বড্ড। কেমন আছেন সবাই?
আরে খারাপ শীতকালে সিঙ্গেল।
শীত কেমন?
তো তিথির যখন স্টেজে ওঠে, আমি তো প্রথমে ভাবছিলাম এখানে মেয়ে কোনো সদস্য টদস্য হবে, এর আগে আমি কোনোদিন নামই শুনিনি বা চোখে তো দেখিই নি। তো মন দিতে চাই না কোন একটা সিরিয়ালের নায়িকা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, কথাগুলো শুনতে থাকো, আমার কথা না শুনে। আর আমি তো চিনতামই না, এটা হচ্ছে আমার ফল্ট। আর দেখতে থাকো তোমরা ভিডিওটা, মজা পাবে। চলো।
তাহলে এখন একটা গান গাই নাকি? সকালবেলা আমি আমি বুঝতে পারছি সকলের ঠান্ডায় খুব হাত জমে গেছে, কিন্তু একটু হাতটা বের করে তালে তালে হাততালি দিতে হবে, কেমন? দেবে তো? তালে তালে, হাততালি নয়।
কেন হরে কৃষ্ণ গামা
एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था। শুধু হাত নাড়ছো, কোনো প্রশ্ন আছে তোমাদের? বলো। এ কারো কোনো প্রশ্ন আছে? কেউ একটা মাইক নিয়ে ওনাদের কাছে যাও না প্লিজ।
বলুন।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
আমার সবচাইতে প্রিয় হচ্ছেন আপনি।
Thank you, thank you, thank you.
আপনার সিরিয়াল আমি সবসময়ই দেখি, কিন্তু এখন খাতা দেখার চাপে এই কয়েকদিন আমি দেখতেই পারিনি। এটা প্রচন্ডভাবে আপনার কাছ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি, দুঃখিত প্রচন্ড।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আর এখন সোমরাজবাবুর সঙ্গে আপনি যারা সা ঝুম লুমে গানটা করছিলেন, ওটা কি আপনি নিজের গলায় করছিলেন?
একদম একদম নিজের গলায়।
একদম নিজের গলায়? আচ্ছা, আমার সেটা বিশ্বাস হয়েছে, তার কারণ আপনার এখন গানটা শুনে মনে হলো যে আপনি নিজের গলাতেই করেছেন।
Thank you, thank you, thank you.
আচ্ছা, আরেকটা রিকোয়েস্ট আছে আমার,
বলুন।
যে প্রশ্নটা হচ্ছে আপনার শাশুড়ি মায়ের সঙ্গে কবে আপনার মিল হবে?
শাশুড়ি মায়ের সঙ্গে মিল,
সবসময়ই তো।
এখানে যে জিনিসটা হয়, সবার কাছে প্রশ্ন জিজ্ঞেস করে, বাট এই বৌদিটা একাই প্রশ্ন করতে করতে পুরো পাগল করে দেয় তিথির মানে অরুণিমা হালদারকে। তো প্রচুর প্রশ্ন, এতে সিরিয়ালের প্রশ্ন বা বাইরের প্রশ্ন সবই থাকে। তো মানে দুজন মহিলা হলে যা হয়, সামনাসামনি পড়লে বকর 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 বকর, মানে আমাদের মাথা পর্যন্ত একেবারে হ্যাং। ভিডিওটা কাট করা হয়েছে, সেই কারণে আপনারা হ্যাং হচ্ছেন না।
বুঝতে পারছি আমারও হাত জমে যাচ্ছে ঠান্ডায়, কিন্তু হাতটা বের করে একটু তালে তালে হাততালি দিন, এরকম করে বসে থাকলে কি করে হবে? এই তো ঠিক আছে, এটা যেন গানের সঙ্গে তালে তালে হয়।
এই আর্টিস্টকে দেখার জন্য ভালো পরিমাণে লোক হয়। তো এনার নাম, এনার বাড়ি কোথায়, এগুলো জানার। এনার নাম হচ্ছে,
arunima halder. আমার বাড়ি তো আমার স্ট্রিট, আমার স্ট্রিট চেনেন? কলেজ স্ট্রিট আছে না, যেখানে অনেক বই কিনতে পাওয়া যায়, তার পাশে। এটা আমার খুব প্রিয় একটা গান, তাই প্লিজ একটু সবাই তালে তালে হাত তালি। আমি জানি তোমাদেরও অনেকের প্রিয় গান। মনে মেয়ে জমতে থাকে, মনে তাই করবে তাকে, তাহাতে তোর থাকছে প্রহর শান্তি নেই, এ যন্ত্রণার মন মাঝে বলো। এই রে বয়স তো জিজ্ঞেস করতে নেই, আমি তো বলবো না।
हैं। प्यारी समझ गई। <laughs>
আর যেটা বলার সেটা হচ্ছে আপনাদের মেলা কমিটিকে, টাকী গ্রামীণ সংস্কৃতি ও বই মেলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ সচরাচর তো আপনাদের সকলের সাথে আমার খুব একটা দেখা হয় না, তাই যেটা প্রথমেই বলেছিলাম যে আপনাদের সকলকে সামনে পেয়ে আমার সত্যিই খুব ভালো লাগে।
তো এখানে কি হয় আমি লক্ষ্য করি ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে কার বাড়ির বৌদি বা মানে বউটৌ হবে, যাই হোক পেপার নিয়ে আসে বসার জন্য, মানে সিরিয়ালের মানুষ দেখার জন্য, মানে সিরিয়ালের যে নায়ক নায়িকা আসলে এরাই একমাত্র ভিড় করে। এখানে এতজনের ভিড়ের মধ্যে আমাদের মতো কয়েকজন ছেলেরা ছাড়া, মানে শুধু বৌদি আর মেয়ে এরাই আছে, মানে যারা সিরিয়াল দেখে। বাট আমি তো সিরিয়াল দেখি না, I hate serial, আর সেই কারণে এনাকেও চিনি না। তো দেখো আমাদের মতো কয়েকজন ছেলেরাই আছে, তাছাড়া আর তেমন কেউ নেই। তো আলটিমেট আমার আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার কন্টেন্ট পাইনি সারা সপ্তাহ। তো আমি বাড়ি যাওয়া পরীক্ষার জন্য আমি এই সপ্তাহটাই বেশি ঘুরতে পারিনি, সেই কারণে কন্টেন্ট পাইনি, আর এই কারণেই আমার মেলায় আসা। আর পরের সপ্তাহতেও মেলার ভিডিও দেখতে পাবে। আর মেলাটা হচ্ছে ধারের কাছে, আমার মানে যে ঘরে থাকি সে ঘর থেকে পাঁচ ছ মিনিট হেঁটে আসতে হয়। তো সেই কারণে একটা বড় খেলার মাঠে মেলাটা হচ্ছে টাকি এরিয়ান ক্লাবের মাঠটায়।
আমার সত্যি খুব ভালো লেগেছে। আর আপনাদেরকে তো মানে ধন্যবাদ জানানোর ভাষা আমার সত্যি নেই, কারণ আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। আজকে এসে সত্যি আমার মনটা ভরে গেল। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকটা রাত হয়ে গেছে, আপনারা সবাই বাড়ি যান, আবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে। সেই দিনটার জন্য অপেক্ষা করে রইলাম। সবাইকে আগাম শুভেচ্ছা নতুন বছরের, এবং সবাই খুব ভালোভাবে বড়দিন কাটান, খুব আনন্দ করুন। শীতকালটা তো সচরাচর আসে না, আমাদের এখানে তো গরমকালটাই বেশিরভাগ থাকে, তাই শীতকালে খুব মজা করুন, খুব আনন্দ করুন, প্রাণ ভরে খান। মেলাতে প্রচুর খাবার দাবার রয়েছে, সবকিছু খান, প্রাণ খুলে মজা করুন, খুব ভালো থাকুন এবং দেখতে থাকুন মন দিতে চাই সোম থেকে শুক্র রাত সাড়ে দশটায় শুধুমাত্র জি বাংলা। Thank you, শুভরাত্রি, thank you so much.
এরপর আমাদের আরো দুজন সঙ্গীত শিল্পী রয়েছেন নাইটিঙ্গেল মিউজিক্যাল ট্রুপের তরফে। প্রথমেই মিস্টার সোনু, তাকে।
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो, लगाओ घूंट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। लगाओ घूंट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। टूटे जाम देख ना सके, दिल को टूटता क्या देखते, तुम अमीर हूँ, खुशनसीब हूँ, मैं गरीब हूँ, बदनसीब हूँ, पी पी के अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
তো সবাই ভালো নাচছিল। আর ওই গানটা হওয়ার পরে গোপাল ভাঁড় টাইপের যে মজা দেওয়া সেই জোকারটা চলে যায়, আর এই কাকু একাই পুরো ফাটিয়ে দেয়। মানে ভালোই নাচে, ভালোই নাচে অ্যাকচুয়ালি সবাই, মানে ওর যে স্টাইলটা সেই ছিল, কাকুটার স্টাইল সেই ছিল। আর আমরাও নাচি, সেগুলো আরও পিছনে থাকে, ভিডিওর লাস্টের দিকে থাকে। তো তোমরা চলো মজা নাও ড্যান্সের। তারপরে ওই ড্যান্স শেষ হতে না হতে এ সাইডে দেখি ফটো ওঠার জায়গায় একটা বৌদি নিয়ে এসে পুরো ফাটিয়ে দেয়, মানে একাই মাতিয়ে রাখে কিছু জনকে। তারপরে আমি আসার সাথে সাথে পিছনে আরও সবাই ভর্তি হয়ে যায়। চলো।
নাচ করার পরে হাতগুলো ঠান্ডা আছে, বাট গাটা গরম হয়েছে, এটাই অনেক। ভালো কোনো ভালো কোনো গান টান না হলে। কাকু হারিয়ে যাচ্ছি, ভোজপুরি চলবে।
একটা ফোনে তোমরা না গাতে পারলে ফোনে একটা ছাড়ো। মেলা শেষ গাইস, মেলা শেষ, দেখা হচ্ছে পরের দিন আর একটা ভিডিও।
অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। আগামীকাল আমাদের এই মঞ্চে আবার অনেক নতুন নতুন শিল্পী।
প্রত্যেক দিন প্রত্যেক দিন। কালকে মধুমিতা, ওর হরফে কি একটা পাখি নাকি, ওর ওর কি নাম সিরিয়ালে, মধুমিতা। তো যাই হোক, পরের দিন আবার মধুমিতার দিন দেখা হচ্ছে, দেখা হচ্ছে পরের দিন।